আখিকে নিয়ে এবার লাইভে এসে কথা বলল আখির হাজব্যান্ড। আখির হাজব্যান্ড বলল, আমার নাকি একটা স্বর্ণের ডিম পাড়া হাঁস ছিল, আর এই স্বর্ণের ডিম পাড়া হাঁসটা যে ডিম কই দিয়ে পারলো আর ডিমগুলো কই গেল কিছুই জানতে পারলাম না। মাঝখান দিয়া হাঁসটা শুধু বৈশা বৈশা আমার খাবারগুলো খেয়ে শেষ করে দিল। দুঃখ বাই দুঃখ। আখির হাজব্যান্ডের সাথে সাথে আখির সতীনও বলতে শুরু করলেন, কাহিনী এখানেই শেষ, তোমাদের ভাইয়ের সাথে আখির জার্নি এখানেই শেষ, আমাদের জার্নি এখানেই শেষ। ওর মতন থাকুক ও, আর ওর ফ্যামিলি নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। ও আমার ফ্যামিলি নিয়ে কথা বলছে। যা হোক, এই ছিল আখির সাথে আমাদের জার্নি, এখানেই হচ্ছে শেষ। সবাই ভালো থেকো। আর কোনো দিন আখিকে আমাদের সাথে দেখতে পারবে না। আয়াস আমাদের সন্তান, ওর খোঁজ নেব। আমি সৎমা হিসাবে যতটুকু নেবার নিব, আর ওর বাবা নিবে কিনা সেটা ওর বাবার ব্যাপার। এখন ফোন দিয়ে আয়াসের মার আর খালার বাপ শোনার আমার সময় নেই। যখন আয়াস কথা বলতে পারবে তখনই ওর সাথে কথা বলবো। এখন যদি 1 মিনিটের জন্য কল দিই, মনে করে আমারই তো কল দেয়, দিলাম না কল। যখন আয়াস বড় হবে তখনই যোগাযোগ করব, সমস্যা নেই। এখন যতদিন পর্যন্ত আমাদের পেজটা ঠিক না হবে ততদিন 3000 টাকা দিব। পেজটা ঠিক হয়ে গেলে বাড়িয়ে দিব। আর ওর বাবা যখন ইনকাম করবে তখন বাড়িয়ে দিবে। আজ শেষ এতটুকু।